আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালোই আছি। তো চলে এসেছি আবার নতুন একটা ভিডিওতে। ভিডিওটা এখন ধান নিয়ে। তো ধান রোপণ করেছি আজ প্রায় 4 মাস অতিবাহিত হতে যাচ্ছে। জানুয়ারি মাস থেকে ধান রোপণ করা শুরু করেছি। তো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, তো এপ্রিল মাসে চলে। তো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই 4 মাস। তো 4 মাস হচ্ছে ধান রোপণ করেছি। আর বিলের চেহারাও প্রায় পরিবর্তনের দিকে। তো দেখতে পারতেছেন আমার পিছনে। প্রথম যখন ধান জমিতে চাষ দিই তখন কেমন যেন একটা মানে জমির বিলের কালার থাকে মাটি মেটে, মানে সাদা সাদা ওরকম। এরপরে যখন ধান রোপণ করি তারপরে পানির মতন সাদা, আবার জায়গায় জায়গায় সবুজ, মানে ফুললি ক্লিয়ার আসে না, দেখা যায় যে কীরকম একটা চেহারা। তো এরপরে যখন ধান ধরে আসে, মানে যখন ফলে, তখন যখন একটু মোটা মানে সাইড দিয়ে অতিরিক্ত ই বের হয়, তো তখন থেকে বিল হয়ে যায় সম্পূর্ণ সবুজ আর সবুজ, অন্য কোনো কালার আসে না। তো এখন দেখুন সবুজের পরে দেখুন বিল সোনালি বর্ণের, গোল্ড রাইস, মানে যে ইংলিশে বলে গোল্ড রাইস, সোনালি বর্ণের ধান, গোল্ড রাইস। দেখতেছেন এই যে আস্তে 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 সবুজ থেকে এখন সোনালির দিকে রওনা দিয়েছে। ধানও কিছু পোচ পড়েছে। এই যে এই পাশে দেখুন ধান অনেকটাই দেখতেছেন, জমি অনেক জমি কাটা পড়ে গেছে, মানে ধান পাক ধরেছে, পাক হয়েছে ধান। দেখুন এই যে যত মানুষ, এই যে আপনাদের টেনে দেখা, এই দেখুন এই যে যত মানুষজন সব এই যে কিষেন নিয়ে ধান কাটা শুরু করে দিয়েছে। মানে পুরো জমিতে এই যে পাশ দিয়ে আছে কিষেন, ওই দেখ, ওই দেখি দেখা যায় কিনা, এই দেখতেছেন এই যে সোজাই সোজাই এই যে কিছু ওই যে ভোট হচ্ছে উঠতেছে, ওই কিছু ধান কাটতেছে। আর এই দেখুন এই যে সোনালী বর্ণের ধান হয়ে গেছে, একেবারে সোনালী বর্ণের ধান। তো পুরো বিলই দুই একটা জমি বাদার সম্পূর্ণ বিলই সোনালী বর্ণের হয়ে গেছে। তো ধানও আল্লাহর রহমতে কাটা শুরু করতে হবে। আরেকটা জিনিস দেখুন আপনাদের দেখাই, এই হলো আমাদের সেই পোলাও ধান, দেখতেছেন কোটি কোটি ধান। এই ধানটা ওই যে পেকেছে, সোনালী বর্ণের ধান হয়ে গেছে, দেখছেন। ধান আর কি এখন তো পাকার সময়, কাটার সময়, ধান তো এখন সোনালী বর্ণের হবে, গোল্ড রাইস, এই যে গোল্ড রাইস বুঝছেন এই যে। তো আসলে এই ধানটা যখন হালকা পাকছে তখনই শুয়ে পড়েছে। তো অনেকে বলেছিল যে ধানটা নাকি পাকবে না, মানে যে যে কয়টা পেকেছে এই কয়টাই পাকবে আর বাদ বাকি একটু পাকবে না। কিন্তু ধান আল্লাহর মধ্যে এই কয়টা পেকে গেছে, ধান সম্পূর্ণই পেকে গেছে। এই হলো ধানের পরিস্থিতি। কাটবো আগামী বুধবার থেকে।
তো আগামী বুধবার থেকে ইনশাল্লাহ কাটা শুরু করব। এই জন্য লাস্ট ধানের পরিস্থিতি, এরপরে কাটা শুরু করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাবা, এটা আল্লাহ হাফেজ।